আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই জবা ফুল গাছটা ছোট্ট একটা পাত্রে ছিল, এখন এই পাত্রে দিব। যে কোনো গাছ নতুন করে স্থাপন করতে গেলে নিচের থেকে কিছু শিকড় কমায়া দিতে হয়। মাটিটা আমার হাতের বানানো জৈব সার দিয়ে বানানো। অনেক দিন ধরেই ফুলগুলো ছোট হয়ে গেছে গাছটার। কম মাটিতে গাছ থাকলে এটা একটা সমস্যা, গাছ হয়তো বেঁচে থাকে কিন্তু দুর্বলভাবে। সুন্দরভাবে বেঁচে থাকা আর দুর্বলভাবে বেঁচে থাকা তো সমান কথা না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।